আরেকটি বার পর্ব সংখ্যা একত্রিশ, লেখনীতে ইশরাত ইতি। রওনাফের বুক থেকে মাথা তুলে উর্বি বিরক্ত ভঙ্গিতে তাকায় তার মুখের দিকে। রওনাফ ফোন নিয়ে ব্যস্ত ছিল। উর্বি তার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দূরে রেখে আবারও রওনাফের দিকে তাকায়। রওনাফ হেসে ফেলে। উর্বি বিরক্তিতে কপাল কুঁচকে আবারও শুয়ে পড়ে। রওনাফ উর্বির চুলে হাত বুলিয়ে দিয়ে নরম গলায় জানতে চায়, শরীরটা এখন ঠিক লাগছে? উর্বি অস্ফুট স্বরে বলে, হুম। রওনাফ বলতে থাকে, তোমার বয়স মনে হচ্ছে আরও কমে গিয়েছে, অনেক রোগা লাগছে, খাচ্ছ ঠিকভাবে? হ্যাঁ খাচ্ছি, সব খাচ্ছি, পানি খাচ্ছি, আনারের জুস খাচ্ছি। রওনাফ মৃদু হাসে, তারপরে বলে, আগামীকাল আমাকে রাজশাহী যেতে হবে, ওখানকার ম্যানেজমেন্টে একটু ঝামেলা হয়েছে, সামিউল একা সামলাতে পারছে না। ঠিক আছে যাবেন। দুজনেই চুপ। রওনাফ হঠাৎ বলে ওঠে, কিছু বলতে চাও হাঁসের ছানা? উর্বি রওনাফের দিকে তাকায়। সে কিছু বলতে চায়, তা রওনাফ কিভাবে বুঝল? নিচু স্বরে বলে, চাই। রওনাফ বলে, বলে ফেলো, তবে ও বাড়ি যাওয়ার কথা বলো না, কারণ মা মানবে না। মা রোজার মাসে বাড়ির বউকে কখনো এ বাড়ি থেকে যেতে দেন না কোথাও। মায়ের অদ্ভুত নিয়মের মধ্যে এটাও অন্যতম। আজ পর্যন্ত মায়ের সাথে এই বিষয়ে তর্ক করতে পারিনি, আজও হয়তো পারবো না। এক কাজ করো, আমি রাজশাহী থেকে ফিরে এলে ঈদের শপিং করে ও বাড়ির জন্য পাঠাবো, তখন না হয় যেও। উর্বি বলে ওঠে, ও বাড়ি যাওয়ার কথা বলতে চাচ্ছি না, আমার কোথাও যাওয়ার আগ্রহ নেই। তাহলে কি বলো? উর্বি চুপ হয়ে যায়। কিছু সময় চুপ থেকে বলে, আপনি রাজশাহী থেকে আসুন, তারপরে বলবো। চাকরি করতে চাও? উর্বি বিরক্ত হয়। ইচ্ছে করছে বলে দিতে, তার মধ্যে ছোট রওনাফ এসেছে, কিন্তু এখনই সে বলবে না। সে অপেক্ষা করছে দশ তারিখের। সেদিন রওনাফের জন্মদিন, সে ঠিক করেছে সেদিনই বলবে। দুদিন অনুভূতিগুলোকে সে একাই সামলাবে। রওনাফ বলতে থাকে, কি হলো, চাকরি করতে চাও? না। তাহলে কি চাও? আজ বিকেলে শর্মি সাইমি দুজন অনলাইনে দুটো ড্রেস দেখিয়ে বলল তারা ঈদে নিতে চায়। তুমিও কি সেরকম কিছু চাও? কোনো এক্সপেন্সিভ শাড়ি বা? উর্বি মহাবিরক্ত হয়ে উঠে বসে, মুখে চক্রান্ত শব্দ করে বলে, থামবেন আপনি? আমি বলতে চেয়েছি আমি শুধু ঘুমাতে চাই, ব্যাস। উর্বি ওপাশ ফিরে শুয়ে পড়ে। রওনাফ বোকার মতো তাকিয়ে আছে। খানিক বাদে উর্বি উঠে বসে। এক পল রওনাফের দিকে তাকিয়ে তড়িঘড়ি করে ছুটে ওয়াশরুমে ঢুকে হড়হড় করে বমি করে দেয়। রওনাফ উর্বির পিছু পিছু গিয়ে উর্বিকে আগলে ধরে। এক হাতে উর্বিকে জড়িয়ে রেখে অন্য হাতে উর্বির কপাল চেপে ধরে, যাতে উর্বি মাথা ঘুরে পড়ে না যায়।
উর্বি চোখে মুখে পানি দিয়ে হাঁপাচ্ছে, পুরো নেতিয়ে পড়েছে সে। রওনাফ শক্ত করে ধরে রাখে উর্বিকে, বিরক্ত ভঙ্গিতে বলে, গ্যাস প্রবলেম, এখন এসবের সাথে বন্ধুত্ব করে ফেলেছ দেখছি। উর্বি অবাক হয়ে রওনাফের মুখের দিকে তাকায়। আচ্ছা, এত লক্ষণ দেখেও রওনাফের মনে কেন প্রশ্ন জাগছে না? কেমন সব বুঝেও না বোঝার ভান ধরে আছে। বিষয়টা পুরোপুরি এড়িয়ে যেতে চাইছে যেন। যেহেতু ডাক্তার, একটু হলেও তো বোঝার কথা উর্বিকে দেখি। তাতে তো টেস্ট রিপোর্টের প্রয়োজন পড়ে না। এ কি আদৌ ডাক্তার? এ পাশ করলো কিভাবে এমবিবিএস? নকল করে নাকি? উর্বি পিটপিট করে তাকাচ্ছে। রওনাফ দুর্বল উর্বিকে কোলে তুলে নেয়। উর্বির মুখের দিকে তাকিয়ে বলে, তুমি হাঁসের ছানা হলেও তোমার ওজন হাঁসের একটা পালকের মতো। উর্বি কথা বলে না। সে গায়ে কোনো জোর খুঁজে পাচ্ছে না, বমি করে শরীরের সব শক্তি হারিয়ে ফেলেছে। উর্বিকে বিছানায় শুইয়ে দিয়ে রওনাফ ঘড়ির দিকে তাকায়। রাত দেড়টা বেজে গিয়েছে প্রায়। বিছানায় শুয়ে উর্বি রওনাফের দিকে তাকিয়ে থাকে, মনে মনে বলে, আমি আর অপেক্ষা করতে পারছি না ডাক্তার, এখনই বলে দিতে ইচ্ছে করছে আমি আপনার সন্তানের মা হতে যাচ্ছি। দেখতে ইচ্ছে করছে আপনি কতটা খুশি হন, নাকি আদৌ হন না। রওনাফ অজু করে তাহাজ্জুদ নামাজ আদায় করতে দাঁড়িয়ে যায়। উর্বি সেদিকে তাকিয়ে দেখছে, তার চোখ জুড়িয়ে যাচ্ছে। পিঠে একটা হাত রেখে গভীর একটা নিঃশ্বাস ছেড়ে দেয়। মনে মনে প্রার্থনা করে, যেই আসুক এই লোকটার মতো কেউ আসুক। কিছু সময় পরেই উর্বি ঘুমিয়ে যায়। রওনাফ নামাজ আদায় করে টুপিটা কাবার্ডের কাছে রেখে বিছানার একপাশে এসে বসে। তার দৃষ্টি ঘুমন্ত উর্বির মুখের দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে রওনাফ আনমনে হেসে ফেলে। ধীরে ধীরে হাতটা উর্বির পেটে রাখে, তার মুখের দিকে তাকায়, মনে মনে বলে ওঠে, লুকোচুরি খেলছো আমার সাথে মৃদুলা উর্বি? তুমি বোকা উর্বি হতে পারো, আমি তো বোকা ডাক্তার নই। হাতটা সরিয়ে পুনরায় উর্বির মুখের দিকে তাকায়। কপালের কাছে এলোমেলো হয়ে থাকা চুলগুলো সরিয়ে আলতো করে ঠোঁট ছুঁয়ে দীর্ঘ সময় ধরে একটা চুমু খায় সে। তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, পিতৃত্ব সবসময় একই রকমের আনন্দ দেয় মৃদুলা উর্বি, নির্ভেজাল স্বর্গীয় সুখানুভূতি। হয়তো বয়স ভেদে অনুভূতি প্রকাশের ধরন আলাদা হয়। এই ব্যাপারগুলো তোমার কাছে বোধগম্য হবে না বোকা উর্বি, টিপিক্যাল ইমোশনাল ফুল। উর্বির গায়ের চাদর টেনে রওনাফ পাশে শুয়ে পড়ে, তাকিয়ে থাকে উর্বির ঘুমন্ত মুখের দিকে। উর্বিকে দেখেই সে কিছুটা আন্দাজ করেছিল সকালে। তারপর সন্ধ্যায় সে যখন সেমিনার থেকে ফিরল, তখন হসপিটালের রেডিওলজি বিভাগের প্রধান রওনাফকে কংগ্রাচুলেট করে। রওনাফের আর জানতে বাকি নেই তার জীবনে নতুন কারোর আগমনের খবর। এ তার বাচ্চা, তার অংশ।
সে বুঝতে পারছে না এত কেন লুকোচুরি করছে উর্বি বিষয়টাকে নিয়ে, নাকি উর্বি ভাবছে রওনাফ খুশি হবে না। উর্বি কি করে জানবে পিতৃত্বের অনুভূতি কীরকম হয়? এই পৃথিবীতে যেই প্রাণীগুলো বাবা হয়েছে শুধু তারাই জানবে। রওনাফ দেখতে চায় উর্বি কবে জানায়, কিভাবে জানায় খবরটা। তার মন যা চায় তাই করুক। স্বভাবে এতটা বাচ্চামো মিশে আছে, অদ্ভুত মহিলা। সিমলার কথা মনে পড়ে যায় রওনাফের। প্রেগনেন্সির কথা রওনাফকে জানাতে গিয়ে কেঁদে ফেলেছিল। উর্বি কি করবে রওনাফও দেখতে চায়, অপেক্ষা করছে সে। দুই দিন লুকোচুরি চলুক, তার ধেরে খুকি বউ নিজের ইমোশনকে নিজেই টর্চার করুক দুদিন। ঘণ্টাখানেকের জন্য চোখের পাতা লেগেছিল রওনাফের। তারপর শুনতে পায় পাশের মসজিদে বলছে সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে। উঠে বসে উর্বির দিকে তাকায়। ক্লান্ত শরীরটা গভীর ঘুমে আচ্ছন্ন, ডাকতে ইচ্ছে করছে না, তবুও মৃদু আওয়াজে ডাকে, উর্বি ওঠো। তিনবার ডাকতেই উর্বি ধরফর করে উঠে বসে উৎকণ্ঠা নিয়ে বলে, দেরি হয়ে গিয়েছে? আজান দিয়ে দিয়েছে? না, অনেক সময় হাতে। উর্বি চোখ ডলতে ডলতে বিছানা থেকে নামে, ওয়াশরুম থেকে অজু করে বেরিয়ে তাড়াহুড়ো করে চলে যায়। সিঁড়ি দিয়ে এক প্রকার ছুটতে ছুটতে নামছিল। রওনাফ পেছন থেকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, ধীরে, এখানে কোনো দৌড় প্রতিযোগিতা হচ্ছে না। উর্বি পায়ের গতি কমিয়ে দেয়। পর মুহূর্তেই মনে পড়ে তাকে তো এখন থেকে এভাবে হাঁটাচলা করা চলবে না। সে এবার বেশ পা টিপে টিপে নামতে থাকে, যেন কোনো শব্দ না হয় মেঝেতে। রওনাফ উর্বির এহেন কাণ্ড দেখে পেছনে নিশ্চুপ হাসতে থাকে। রওনাফ করিমের তিন ছানা ইতোমধ্যে সেহরির টেবিলে বসে গিয়েছে। শর্মির চোখ থেকে ঘুম যেন এখনও কাটেইনি। সে টেবিলে মাথা ঠেকিয়ে ঘুমাচ্ছে। সাইমি বারবার হাই তুলছে। রওনাফ এগিয়ে যায়, সাইমির দিকে তাকিয়ে বলে, এখন একটু ওড়নাটা মাথায় তুলে দাও মামুনি। সাইমি পাপার কথা লাজুক হেসে মাথা ঢাকে। শর্মিও মাথায় ওড়না তুলে দেয়। রওশনারা অসুস্থ শরীর নিয়ে এসেছেন নিচে সেহরি খেতে। উর্বি তাকে দেখে বলে, মা আপনি কেন নামতে গেলেন? আমি খাবারটা ঘরে দিয়ে আসতাম। রওশনারা হেসে বলে, এই একটা বেলা ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে খেতে বসা হয়, ইফতার তো রওনাফ বাইরেই করে। উর্বি এগিয়ে যায় রান্নাঘরে। রওশনারা বলতে থাকে, কি একটা ঝামেলায় পড়তে হলো, আমিরনের বাবা অসুস্থ খুব, দু চার দিন মনে হয় ফিরবে না। একটা বিশ্বস্ত লোকও পাচ্ছি না বাড়িতে রাখবো। সময় অসময়ে সব সময় বৌমাকে একাই করতে হয় সব কাজ। রওনাফ চেয়ারে না বসে কিচেনের দিকে এগিয়ে যায়। উর্বি তাকে দেখে অবাক হয়ে বলে, এখানে কেন এলেন? যান গিয়ে বসুন, আমি সব গরম করে নিয়ে আসছি। রওনাফ উর্বির দিকে তাকিয়ে উর্বির হাত থেকে বাটি টেনে নিয়ে বলে, তুমি গিয়ে বসো, আমি নিয়ে আসছি।
উর্বি অস্ফুট স্বরে বলে, আপনি যাও। রওনাফ উর্বিকে থামিয়ে দিয়ে বলে। উর্বি চুপচাপ এসে চেয়ার টেনে বসে পড়ে। তারপর রওনাফকে দেখতে থাকে। রওশনারা একবার উর্বিকে দেখে, একবার রওনাফকে। তার তিন ছেলেই বউয়ের প্রতি যত্নশীল। এসব কখনো তার জীবনে ছিল না। নিজের না পাওয়া সব কিছু তার ছেলের বউয়েরা পাচ্ছে, এটা তাকে আনন্দ দেয়। সকালেই রওনাফ বেরিয়েছে রাজশাহী যাবে বলে। যাওয়ার আগে উর্বির গালে হাত রেখে বলেছে, নিজের খেয়াল রেখো। রওনাফের বলার ধরনটা আজ অন্যরকম লেগেছে, প্রতিদিনের মতো নয়। উর্বির মনটা খুব অস্থির লাগছে সকাল থেকে। শারীরিক কোনো যন্ত্রণা নেই, কিন্তু মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। ও বাড়িতে ফোন দিয়ে মায়ের খবর জেনেছে, লুৎফুন্নাহার ভালোই আছেন, তবুও অস্থিরতা কাটছেই না। রোজার দিনে দুপুরবেলা সচরাচর হাতে কোনো কাজ থাকে না। কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে উর্বি উঠে দাঁড়ায়। ওরা তিন ভাই বোন বাড়িতেই আছে। প্রত্যেকের স্কুল কলেজ বন্ধ, অথচ কারোর টু শব্দটি নেই। সবাইকে খুঁজতে খুঁজতে উর্বি তাদের শর্মির ঘরে পেয়ে যায়। তিন মাথা এক হয়ে ফোনে কিছু একটা দেখছিল। উর্বির পায়ের শব্দ পেয়ে প্রত্যেকে মাথা তুলে তাকায়। উর্বি বলে, কি হচ্ছে এখানে? সাইমি বলে, আমরা প্ল্যান করছি। কিসের প্ল্যান? উর্বি অবাক হয়ে জানতে চায়। তারপর গিয়ে ওদের মুখোমুখি বসে। সাইমি বলতে থাকে, দশ তারিখে পাপার বার্থডে, তাই তার জন্য লুকিয়ে লুকিয়ে গিফট কিনবো, সারপ্রাইজ দেবো পাপাকে। শর্মি ফোনটা উর্বির কাছে নিয়ে এসে বলে, আন্টি দেখো, এটা ভালো হবে না? উর্বি ফোনের স্ক্রিনে তাকায়, একটা রিচ ওয়াচের ছবি। শর্মি বলতে থাকে, এটা আমি দেব, পাপার অনেক ঘড়ির কালেকশন আছে, এটা হবে সবচেয়ে ইউনিক। উর্বি মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ এটা সুন্দর। তারপর সাইমি নাবিলের দিকে তাকিয়ে বলে, তোমরা কি দেবে সারপ্রাইজ? সাইমি হেসে বলে, আমাদেরটা এখন বলবো না, ওটা শুধু পাপার জন্য না, সবার জন্য সারপ্রাইজ। তারপর উর্বিকে প্রশ্ন করে, তুমি কি দেবে আন্টি? উর্বি সাইমির দিকে তাকায় বলে, কি দেব? সারপ্রাইজ দেবে না? উর্বি ম্লান হাসে, সারপ্রাইজ তো সেও দেবে, অনেক বড় একটা সারপ্রাইজ। সাইমি বলে, কি হলো আন্টি, কিছু দেবে না? উর্বি হাসে অস্ফুট স্বরে বলে, দেব। কি দেবে? উর্বি মাথা নেড়ে বলে, এখন বলা যাবে না, তোমরাও পরে জানবে দশ তারিখে। শর্মি বলে, অনেক বড় একটা সারপ্রাইজ। উর্বি লজ্জামাখা মুখে মাথা নাড়ে, প্রসঙ্গ পাল্টে বলে, আজ না তোমাদের সুমনা আপার বাড়িতে ইফতার পার্টিতে যাওয়ার কথা, যাবে না? সাইমি বলে, যাব, খালামণি গাড়ি পাঠিয়ে দেবে বলেছে, দুপুরের পরে যাব। আজ রাতে ফিরবে না? না, আগামী পরশু ফিরব, পাপার কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছে খালামণি।
দুপুরে সাইমি আর নাবেল চলে যায় সুমনাদের বাড়িতে, থেকে যায় শর্মি। হঠাৎ করে সে সিদ্ধান্ত পাল্টে ফেলেছে, তার নাকি যেতে ইচ্ছে করছে না। রওশনারা তার পুত্রবধূকে দেখছেন, দেখছেন বলতে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছেন। উর্বি মাথায় ঘোমটা দিয়ে ইফতারি তৈরি করছে। রওশনারা তাকে দেখতে থাকে। লক্ষণ দেখে তো তার সন্দেহ সত্যি বলে মনে হচ্ছে। বুড়ো তো আর এমনিই হয়নি সে। মেয়েদের এসব সে বুঝতে পারে। উর্বিকে কি জিজ্ঞেস করবে? না, যদি লজ্জা পেয়ে যায়। সেরকম কিছু হলে তো জানবেই। রওশনারা দোয়া করতে থাকে তার সন্দেহ যেন সত্যি হয়, তাহলে তার চেয়ে খুশি আর কেউ হবে না। উর্বি কাজ করতে করতে শাশুড়ির দিকে তাকায়। রওশনারা চোখ নামিয়ে নেয়, বলে, হয়েছে, এত বেশি আইটেম করতে হবে না, আমরা তো মোট তিনজন মানুষ, আর কিছু তৈরি করতে হবে না। উর্বি মাথা নাড়ায়, পরক্ষণে দৌড়ে বেসিনের কাছে গিয়ে বমি করতে থাকে। রওশনারা ঠায় দাঁড়িয়ে থাকে। তার চোখ খুশিতে চকচক করছে, তার সন্দেহই সত্যি মনে হচ্ছে। আজ সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি পড়লেও সন্ধ্যার পর থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। ইফতারের পরে রওশনারা উর্বির ঘরে ঢুকে দেখে সে কোরআন পাঠ করছে। সে খাটে মুগ্ধ হয়ে বসে সেই তিলাওয়াত শোনে, যদিও কিছু কিছু জায়গায় উচ্চারণ কিছুটা ভুল। রওশনারা উর্বির দিকে তাকিয়ে আছে। এই মেয়েটার প্রতি তার এত মায়া কেন কাজ করে? অবশ্য সে তার সবসময় বুঝতে না দেওয়ার চেষ্টা করে। বেশি লাই পেলে বউ মানুষ নষ্ট হয়ে যায়, কিন্তু সে জানে উর্বি নষ্ট হয়ে যাওয়ার মেয়ে নয়। উর্বি কোরআন পাঠ শেষ করে রওশনারার দিকে তাকায়। মা, কিছু লাগবে? না, তোমাকে দেখতে এলাম। তোমার শরীর এখন কেমন? ভালো মা। শর্মি কোথায়? শর্মি ঘরে পড়ছে। উর্বি উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, ওকে কিছু একটা বানিয়ে দেই, মিষ্টি টাইপের। ইফতারের সময় বলল খেতে ইচ্ছে করছে না নাকি। রওশনারা উর্বিকে থামিয়ে দেয়, বলে, ও ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খেয়ে নিয়েছে, তুমি বসো। উর্বি বসে। রওশনারা বলে, কোনো অসুবিধা হলে আমায় জানাবে। তোমার স্বামী শতই ডাক্তার হোক, মেয়েদের সমস্যা মেয়েরাই ভালো বোঝে। আমি তোমার মায়ের মতোই। রওশনারা ঘর থেকে বের হয়ে যায়। উর্বি নিচু স্বরে ডাকে, মা। রওশনারা উর্বির মুখের দিকে তাকায়। উর্বি কিছুটা সময় নিয়ে মাথা নিচু করে অত্যন্ত মৃদু স্বরে বলে, আপনি আবারও দাদু হতে যাচ্ছেন মা। রওশনারার ইচ্ছে করছে সে খুশিতে একটা চিৎকার করে দেবে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। উর্বি মাথা উঠায় না, তার ভীষণ লজ্জা লাগছে। রওশনারা গলার স্বর অত্যন্ত স্বাভাবিক রেখে বলে, আলহামদুলিল্লাহ। রওনক জানে? ওকে জানিয়েছ? উর্বি মাথা নাড়ায়, সে জানায়নি। মুখে বলে, রাজশাহী থেকে ফিরলে জানাবো। রওশনারা বলে, ঠিক আছে, বিশ্রাম নাও।
রওশনারা উর্বির ঘর থেকে বের হয়। তার ইচ্ছে করছে কিছুক্ষণ নাচতে। এত সুখ, এত আনন্দ সে কই রাখবে? বাড়িতে আবারও ছোট্ট সোনা আসবে। এই বাড়িটা আলোয় আলোয় ভরে যাচ্ছে। উচ্ছ্বাস গাড়িতে বসে আছে। সজীব ছাতা হাতে গাড়ির দরজায় টোকা দেয়। উচ্ছ্বাস গাড়ির জানালার কাচ নামিয়ে দেয়। সে বলে, সব ঠিক আছে? দেখেছিস ভালো করে? হুম, সব ক্লিয়ার। দারোয়ানটা তার কোয়ার্টারে শুয়ে ঝিমোচ্ছে। ড্রাইভার বাড়িতে। উর্বির স্বামীকে রাজশাহী পৌঁছে দিয়ে দুদিনের ছুটি নিয়েছে। উচ্ছ্বাস বাঁকা হাসি হাসে। এত সুযোগ একেবারে পেয়ে গেল সে। সজীব বলে, ভাই। হ্যাঁ, আরেকবার ভেবে দেখেন, যেই কাজটা করবেন তাতে কিন্তু আগেরবার একটুর জন্য বেঁচে গিয়েছেন। উচ্ছ্বাস সিগারেটের ধোঁয়া ছেড়ে বলে, আগেরবার বেয়াদবটার প্রতি মায়া দেখিয়ে সফল হতে পারিনি, এবার তা হবে না। উর্বি না আসলে ওর লাশ নিয়ে ফিরবো আমি। তুই এখানে বসে থাক, বিপদ দেখলে সংকেত দিবি, কোনো ভুল হলে তোকে আগে মারব। সজীব মাথা নাড়ায়। আচ্ছা ভাই। ভাই একটা কথা বলবো? হুম। ভাই, দারোয়ান বুড়ো মানুষ, তারে তেমন কিছু করবেন না। তার কাছ থেকেই তো সব খবরাখবর নিতাম। বড্ড সরল আলাভোলা, সে ছাড়া তার দুই মেয়েকে দেখার কেউ নেই। উচ্ছ্বাস সিগারেট ফেলে দিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। সজীব গাড়িতে উঠে বসে। তার হাত পা কাঁপছে। উচ্ছ্বাস ধীরে ধীরে রওশন মঞ্জিলের দিকে এগিয়ে যায়। সে নিজেও জানে না সে আগুন নিয়ে খেলা করছে, যার পরিণতি ভয়াবহ। রওনাফের ফোন এসেছে। উর্বি ফোন রিসিভ করে। ওপাশ থেকে রওনাফের গলা, কি করছো? কিছু না, আপনি কি করছেন? এই তো ইফতার করে বিশ্রাম নিচ্ছি। কি কি দিয়ে ইফতার করা হলো? অনেক কিছু। অন্তরা এত এত আইটেম বানিয়ে দিয়েছে সামনে, লোভে পড়ে খেয়ে ফেলেছি। ওরা ভালো আছে? হ্যাঁ, তুমি বলো, তোমার শরীরের কি অবস্থা? ভালো। উর্বি অস্ফুট স্বরে জবাব দিয়ে চুপ করে থাকে। রওনাফ ডাকে, উর্বি? হুম। আসার সময় কিছু একটা বলতে চেয়েছিলে, বলনি, এখন বলো। কথাটি বলে রওনাফ মিটিমিটি হাসে। সে জানে উর্বি কখনোই ফোনে বলবে না কথাটা। উর্বি বলে, পরে বলবো, এখন থাক। না বলো। বললাম না পরে বলবো। ও বাড়ি যেতে মন চাইছে? বলছিলাম সেদিন কয়েকদিনের জন্য ঘুরে এসো, সেদিন শোনোনি। এখন মা যেতে দেবেন? আচ্ছা মন খারাপ করো না, আমি মাকে বুঝিয়ে বলবো। উর্বি মনে মনে হাসে, বলে, আচ্ছা পরে দেখা যাবে। শর্মি কি করছে? ও কেন যায়নি? সুমনা আমাকে ফোন দিয়ে নালিশ জানালো ওর নামে। উর্বি হেসে বলে, মিড টার্মের রেজাল্ট নিয়ে বেশ চিন্তিত, এবারও যদি আপনাকে হতাশ করে তাই ফাইনালের জন্য তৈরি করছে নিজেকে। ইফতার করেই পড়তে বসেছে। হঠাৎ বাড়ি লোডশেডিং হয়। উর্বি চমকে ওঠে। পাশের ঘর থেকে শর্মি চেঁচিয়ে ওঠে।
রওনাফ ফোনের ওপাশ থেকে বলে, শর্মির কি হলো? ও চেঁচালো কেন? লোডশেডিং হয়েছে তাই বোধহয় ভয় পেয়েছে। আমি রাখছি, ফিরে এসে ফোন করছি। উর্বি কল কেটে ফোনের ফ্ল্যাশ লাইট অন করে। শর্মি আন্টি বলে ভয় চেঁচাতে থাকে। সে অন্ধকার ভয় পায়। পুরো বাড়ি অন্ধকার হয়ে গিয়েছে। জেনারেটর চালু থাকা সত্ত্বেও কিভাবে পুরো বাড়ির বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেল উর্বি সেটা বুঝতেই পারছে না। জেনারেটর রুমে কাকে পাঠাবে এখন? উর্বি তাড়াতাড়ি শর্মির রুমে যায়। আন্টি, ঘর অন্ধকার হয়ে গেল কেন? উর্বিকে দেখে চেঁচাতে থাকে শর্মি। তা তো জানি না, হয়তো কোনো সমস্যা হয়েছে। জেনারেটর রুমে কাকে পাঠাবো এখন? উর্বি দারোয়ান চাচাকে ফোন দিতে থাকে, কেউ ফোন ধরছে না। উর্বি আর শর্মির ঘর থেকে বেরিয়ে রওশনারার ঘরে যায়। রওশনারা তারাবির নামাজ আদায় করছে। তারা সেখান থেকে বেরিয়ে নিচে নামে। এই বৃষ্টিতে দারোয়ান চাচার কোয়ার্টারে যাওয়া সম্ভব না, ছাতা নিলেও ভিজে যেতে হবে। উর্বি আবারও দারোয়ানকে ফোন দিতে থাকে, কেউ ফোন ধরে না। উর্বি তখন একটা ছাতা নিয়ে বের হওয়ার সিদ্ধান্ত নেই। এই আধো অন্ধকারে বসে থাকার চেয়ে একটু চেষ্টা করা ভালো। উর্বি হাতে ছাতা নিয়ে আর ফোনটা নিয়ে সদর দরজার দিকে যায়। শর্মি বলে, আন্টি কোথায় যাচ্ছ? আমি আসছি, তুমি বসো, তোমার আসতে হবে না, ভিজে যাবে। কথাটি বলেই উর্বি সদর দরজা খুলে দেয়। দরজা খুলতেই সে শিউরে ওঠে। দরজার ওপাশে উচ্ছ্বাস দাঁড়িয়ে, তার মুখ হাসি হাসি।